আইলো উমা বাড়িতে সঙ্গীত ও আবেগে মা দুর্গাকে বরণ করার এক উৎসবের গান। বহুল প্রতীক্ষিত মিউজিক ভিডিও আইলো উমা বাড়িতে মুক্তি পেল আজই। মিষ্টি সিংহ রায় ও সৌমী মুখার্জির প্রাণবন্ত পারফরমেন্সে সেজে উঠেছে ভিডিওটি।
তো আমরা আজকে পেয়ে গেছি আইলোমা বাড়িতে সিঙ্গার আর অ্যাক্ট্রেসকে, যারা একদম একসাথে আছে। তো তোমরা বলো, তোমরা এই যে অ্যালবামটা করলে তোমরা কেমন ফিল করছো আজকে রিলিজ হচ্ছে এটা?
আমাদের ফিলিংস কিছু বলার নেই, আমরা কি বলবো আমরা বুঝতে পারছি না, কারণ গানটা হচ্ছে ওর গাওয়া, আর ভিজুয়াল পার্টটা আমি সিঙ্গেল, আমি একাই অভিনয় করেছি এখানে। আর অভিনয় করেছি পুরো কলকাতা আমাকে ঘুরিয়ে দিয়েছে একদিনে শুটিং এর মাধ্যমে, পুরো কলকাতা আমাকে ঘুরিয়ে দিয়েছে, আমাকে দিয়ে বাইক চালিয়ে দিয়েছে। মানে এই ফিলিংসটা বলার মতন না। মানে আমি অ্যাকচুয়ালি লাইফে যেটা করতে চাই, যেটা আমাদের ফিল হয় যে একটু কোনো একদিন পুরো কলকাতা শহর ঘুরবো, একটু বাইকে রাইড করবো, তো সেটাই আইলোমা এই গানটার মধ্যে আমাকে করিয়ে দিয়েছে টোটাল আমার টিম। তো আমি টিমের কাছে ভীষণ পরিমাণে থ্যাঙ্কফুল যে আমার লাইফে এটা কোথাও একটা ড্রিম ছিল, সেটা ড্রিম পূরণ হয়ে গেল একদম।
আর তুমি বলো, তোমার কেমন ফিল হচ্ছে?
গানটি প্রথম কথা বলবো, গাইতে আমার এত এত আনন্দ হয়েছে। এটা আমার প্রথম অরিজিনাল সং আইলো উমা বাড়িতে। তো ক্রেডিট তো দিয়ে আমি শেষ করতে পারবো না। প্রথমে আমি আমার মা বাবাকে মা বাবার কাছে কৃতজ্ঞ, এবং গানটি যিনি লিখেছেন তার নাম হলো অর্পণ সানা এবং কম্পোজ করেছে অমিত মিত্র। এবং গানটি মানে যে স্টুডিও থেকে আর কি রিলিজ করেছে জেএমআর স্টুডিও। তো অসংখ্য ধন্যবাদ তাদের। এবং last but not the least Srikanta দার টিম, পুরো টিমকে এত সুন্দর ভিডিওটা করেছে, মানে দেখার মতন দেখার মতন। গানটি গাইতে এবং শ্যুট করতে দুটোতেই আমার ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। আর সাথে তো মিষ্টি আছে, আর কি চাই, মানে আমরা চুটিয়ে আনন্দ করে আমরা জিনিসটা পুরো প্রেজেন্ট করেছি একদম।
একদম ছুটি আনন্দ পাচ্ছি একদম
তো ভীষণ, হ্যাঁ
তোমাদের পুরো একদিনে শ্যুট হয়েছে এটা?
একদম
একদিনে একদিনে
মানে
একদিনে শুট হয়েছে। আর ভিজুয়াল পার্টটা দেখলে কেউ বুঝতে পারবে না একদিনে শুট হয়েছে।
বুঝতে পারবে না,
আর সত্যি একদম ফুল এনার্জেটিক পারফরমেন্স ছিল, ওরও ছিল, আমাদের সবার ছিল, গোটা টিমের ছিল।
সবার সবার
মানে দেখে মনে হবে না যে একদিনে শুট হয়েছে, ভীষণ মজা করে শুট হয়েছে।
ভীষণ মজা করেছে,
একদিনে তোমরা এত আনন্দ করেছো, কিন্তু একদিনে শ্যুট করা মানে অনেক ডিফিকাল্টিও আছে যে একদিনে,
ডিফিকাল্ট ডিফিকাল্ট হয়, বাট আমাদের মনে হয় না।
ভীষণ ডিফিকাল্ট হয়েছে, বাট আমাদের মনে হয়নি এটা, আমরা এত মজা করেছি, আনন্দ করেছি।
টিমটাই এরকম ছিল যে আমাদের মনে হয়নি, আমাদের আর্লি মর্নিং ঘুম থেকে তুলে দিয়েছে আর রাত্রিবেলা দশটার সময় প্যাক আপ করে দিয়েছে, বাট আমাদের মনে হয়নি যে সারাদিন আমরা ওইভাবে বন বন করে পুরো কলকাতা ঘুরেছি, এটা আমাদের একটুও ফিল হয়নি। আমরা একদম তখনও এনার্জেটিক।
অ্যাকচুয়ালি কাজটা খুব ভালোবেসে করেছি আমরা, তো তাই জন্য একটা রেসপন্সিবিলিটি মনে হয়নি। এটা আমরা পুরো আনন্দ করতে করতে একটা বাঙালির যে উৎসাহ দুর্গাপুজো আসে, যে উৎসাহটা নিয়ে আমরা কাজটা করেছি।
হ্যাঁ, মনে হচ্ছে এক্স্যাক্টলি, মানে পুজো আমাদের মনে হচ্ছে পুজো চলে এসেছে, পুজোতে আমরা ঘুরছি, কলকাতা রেকি করছি, মজা করছি, এটাই ফিল হয়েছে।
হ্যাঁ,
মানে তোমরা তাহলে একবার পুজো ঘুরলে, তো আবার কদিন পর পুজো আসছে, তাহলে তোমাদের এক্সাইটমেন্ট শেষ হয়ে গেল পুরো।
ওটা প্যান্ডেল হপিং, ওই প্যান্ডেল গুলো দেখতে যাবো। তাছাড়া পুজো তো দেখে নিয়েছি কলকাতার যেখানে যেখানে ঠাকুরগুলো হয়, কুমোরটুলি স্পেশালি কুমোরটুলিতে গেছি, যেখানে আমাদের ফ্লাওয়ার মার্কেট, যেটা হাওড়া, যেটা খুব বড় ফ্লাওয়ার মার্কেট, যেখান থেকে চারিদিকে কলকাতার সব জায়গাতে ফুল যায়, সেগুলো সব ঘুরে নিয়েছি আমি। বেসিক্যালি আমার ঘোরা হয়নি এর আগে কখনো, আমি যাইনি, বাট এই গানটা করতে গিয়ে আমার ঘোড়া হয়ে গেছে।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য তোমরা দুজনে একটু গানটা দু লাইন গেয়ে দাও।
অবশ্যই। One two three start. ঢাক বাজে ঢোলক বাজে, ঢাক বাজে ঢোলক বাজে, এলো রে উমা এলো বছর পরে। গানটি অবশ্যই শুনবেন আপনারা সবাই। Amaladitya Films and Creative Works YouTube channel থেকে রিলিজ করবে। আপনাদের অসংখ্য ভালোবাসা দেবেন আমাদেরকে, এবং যদি কোনো ইমপ্রুভমেন্টের জায়গা থাকে অবশ্যই আপনাদের feedback is very important.
Madam যে এত ভালো গানটা গাইলো, তাহলে ম্যাডামকে কি ফিউচারে সিঙ্গিং এ দেখা যাবে?
Thank you. এটা ও ছিল বলে ও আমাকে ধরছে, ধরে আমার স্কেলটা তুলছে। না, আমি যেখানে আছি ঠিক আছে, এটা ওর জন্যই ছেড়ে দিই।
আমরা না না।
ওর আগামী অনেক গানে আমরা দুজনে একসঙ্গে কাজ করবো।